নমস্কার বন্ধুরা, আমি অহনা। আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে চলে আসলাম সরস্বতী পূজা উপলক্ষে স্পেশাল ব্লগ। তো আজকে গিয়েছিলাম হচ্ছে বাজিতপুর সরকারি কলেজে, আর এই কলেজে আমার স্বামী লেখাপড়া করেছে। তো তাই স্বামীর কলেজ দেখতে চলে আসলাম ননদদের সাথে বাজিতপুর সরকারি কলেজে। তো এই তো এখন আমরা পুজো প্যান্ডেলের দিকে এগোচ্ছি, দেখতেই থাকো তোমরা ভিডিওটি। এই তো আমরা পুজো প্যান্ডেলে চলে আসছি, পুজো শেষ হয়ে গেছে আর ঠিক তখনই আমরা এখানে এসেছি। তো সবাই আমাদের দিকে তাকিয়ে আছে আর বলছে পুজো শেষ তোমরা এখন আসছো। তো এই তো আমরা এখন দোতলায় উঠে যাচ্ছি দেখার জন্য যে কলেজটা ঠিক কতটা সুন্দর। তোমাদের সাথেও শেয়ার করছি, দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ আমরা এখন আস্তে আস্তে উপরের দিকে চলে যাচ্ছি। এই তো আমরা উপরে উঠে গেছি, আর এই দোতলার বারান্দা থেকে কলেজ ক্যাম্পাসটা খুব সুন্দর লাগছে। ক্লাসরুমগুলো সব তালা মারা ছিল, তাই ভিতরে ঢুকতে পারিনি। আর এই তো এখানে নিচে অফিস রুমে প্রজেক্টগুলো সাজিয়ে রাখা হয়েছে। এটা ছিল প্রজেক্ট পদ্মা সেতু, খুব সুন্দর লাগছিল। আর এই তো এটা হচ্ছে বাজিতপুর সরকারি কলেজের ক্যাম্পাস। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।